রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পাঁচই পৌষ একুশে ডিসেম্বর রবিবার। সূর্যোদয় ছটা উনিশ মিনিটে এবং সূর্যাস্ত চারটে বাহান্ন মিনিটে। প্রতিপদ দিবা আটটা আঠাশ মিনিট পর্যন্ত। পূর্বাষাঢ়া নক্ষত্র রাত্রি তিনটে উনত্রিশ মিনিট পর্যন্ত। বৃদ্ধিযোগ সন্ধ্যা পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত। ববকরণ দিবা আটটা আঠাশ মিনিট থেকে বালবকরণ রাত্রি নটা আট মিনিট থেকে কৌলবকরণ। জন্মে ধনু রাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী শুক্রের দশা। রাত্রি তিনটে উনতিরিশ মিনিট থেকে বিংশোত্তরী রবির দশা। মৃতে এক পাদদোষ। দিবা আটটা আঠাশ মিনিট থেকে দ্বিপাদদোষ। রাত্রি তিনটে উনত্রিশ মিনিট থেকে চতুষ্পাদদোষ। যোগিনী পূর্বে, দিবা আটটা আঠাশ মিনিট থেকে উত্তরে। বার বেলাদি দশটা ষোলো মিনিট থেকে বারোটা পঞ্চান্ন মিনিটের মধ্যে। কাল রাত্রি একটা ষোলো মিনিট থেকে দুটো সাতান্ন মিনিটের মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম দিবা আটটা আঠাশ মিনিটের মধ্যে পুংসবন সীমন্তনয়ন। বিবিধ দ্বিতীয়ার একদিষ্ঠ ও সপিণ্ডন। দিবা আটটা আঠাশ মিনিট থেকে মাস দগ্ধা ও চন্দ্রদগ্ধা। অমৃতযোগ দিবা সাতটা পাঁচ মিনিট থেকে নটা তেরো মিনিটের মধ্যে ও বারোটা তিন মিনিট থেকে দুটো চুয়াল্লিশ মিনিট সরি দুটো চুয়ান্ন মিনিটের মধ্যে এবং রাত্রি সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে নটা আঠাশ মিনিটের মধ্যে ও বারোটা নয় মিনিট থেকে একটা পঞ্চান্ন মিনিটের মধ্যে ও দুটো উনপঞ্চাশ মিনিট থেকে ছটা কুড়ি মিনিটের মধ্যে। মাহেন্দ্র যোগ দিবা তিনটে ছত্রিশ মিনিট থেকে চারটে উনিশ মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি সম্পর্কহানি, বৃষ রাশি হতাশাবোধ, মিথুন রাশি পুলিশি সহায়তা, কর্কট রাশি পরীক্ষায় সাফল্য, সিংহ রাশি বিপথে চালিত, কন্যা রাশি বেহিসেবি খরচ, তুলা রাশি সুখ সম্ভোগ, বৃশ্চিক রাশি অবসাদ, ধনু রাশি গঞ্জনাভোগ, মকর রাশি জেদে ক্ষতি, কুম্ভ রাশি নিঃসঙ্গতা, মীন রাশি হঠকারিতার হঠকারিতার শিকার। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।